ও হালিমা তুমি দাও গো দোলা, ঘুমিয়ে আছে নবী কামলিওয়ালা, ফেরেশতারা পাহারায় রয়েছে, দল বেঁধে হুরেরা দাঁড়িয়ে আছে। ও হালিমা তুমি দাও গো দোলা, ঘুমিয়ে আছে নবী কামলিওয়ালা, ফেরেশতারা পাহারায় রয়েছে, দল বেঁধে ঘুরেরা দাঁড়িয়ে আছে। ও হালিমা তুমি দাও গো দোলা। বলে আকাশের চাঁদ আমি কেন অপমান, সবার মুখেতে শুনি নবীজির নাম। বলে আকাশের চাঁদ আমি কেন অপমান, সবার মুখেতে শুনি নবীজির নাম। নাচি নাচি প্রজাপতি আর মৌমাছি খেলছে ফুলের উপরে আজি। ও হালিমা তুমি দাও গো দোলা, ঘুমিয়ে আছে নবী কামলিওয়ালা, ফেরেশতারা পাহারায় রয়েছে, দল বেঁধে হুরেরা দাঁড়িয়ে আছে। ও হালিমা তুমি দাও গো দোলা। দেখে নবীকে বলে মা হাওয়া আদম, জান্নাত আর চাই না খেয়ে গন্দম। দেখে নবীকে বলে মা হাওয়া আদম, জান্নাত আর চাই না খেয়ে গন্দম। জান্নাতের জান্নাত নবী হুজুর, জান্নাতের জান্নাত নবী হুজুর, সুরাত মামুর যে হল জহুর। ও হালিমা তুমি দাও গো দোলা, ঘুমিয়ে আছে নবী কামলিওয়ালা, ফেরেশতারা পাহারায় রয়েছে, দল বেঁধে হুরেরা দাঁড়িয়ে আছে। ও হালিমা তুমি দাও গো দোলা। কেন ঘরে দৌড় দিয়ে কাঁদিস জোহর, কি বেদনা আছে তোর বলে দে না মোর। আমারই বেদনা শোনো রে আসর, মরু থেকে বেশি কদর পাই যে ফজর। শোনো শোনো নাদান সবই খোদারি দান, ফজরের ফজিলত আগে তুই জান। ফজরের বেড়া ভেঙে এলো সরকার, ফজরের বেড়া ভেঙে এলো সরকার, তাই খোদা ফজরকে দিল উপহার। ও হালিমা তুমি দাও গো দোলা, ঘুমিয়ে আছে নবী কামলিওয়ালা। ফেরেশতারা পাহারায় রয়েছে, দল বেঁধে হুরেরা দাঁড়িয়ে আছে। ও হালিমা তুমি দাও গো দোলা। শেষ কথা, জীবনের এই গাড়ি যাবে কতক্ষণ, তেল শেষ হলে কেউ হবে না আপন। মরে গেলে কে বল দেবে তোর দাম, কি হবে ভেবে মুজাহিদুল ইসলাম। মরে গেলে কে বল দেবে তোর দাম, কি হবে ভেবে মুজাহিদুল ইসলাম। কেউ সাথী হবে না, সাথে কেউ যাবে না, শুধু আপন হবে আমল নামা। কেউ সাথী হবে না, সাথে কেউ যাবে না, শুধু আপন হবে আমল নামা। নবীর প্রেম যদি রাখো দিলে, আখেরাতে সবই তোর যাবে রে মিলে। ও হালিমা তুমি দাও গো দোলা, ঘুমিয়ে আছে নবী কামলিওয়ালা। ফেরেশতারা পাহারায় রয়েছে, দল বেঁধে হুরেরা দাঁড়িয়ে আছে। ও হালিমা তুমি দাও গো দোলা।